বাংলাদেশে কি এক সন্তান নীতি আইন প্রণয়ন সম্ভব? আসুন এ বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করি। বাংলাদেশে এক সন্তান নীতি আইন প্রণয়ন সম্ভব নয়, কারণ এটি বিভিন্ন কারণে সমালোচিত। এই নীতির ফলে অনেকগুলো সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক সমস্যা দেখা দিতে পারে। প্রধান কারণগুলো হল: সাংস্কৃতিক ও সামাজিক মূল্যবোধ। বাংলাদেশে বড় পরিবার একটি সামাজিক ঐতিহ্য, যেখানে পরিবারের সদস্য সংখ্যা বেশি হওয়াটা স্বাভাবিক। তারা মনে করে যত সন্তান হবে তত তাদের বংশ উজ্জ্বল হবে, বড় হয়ে তাদের রোজগার করে খাওয়াবে। কিন্তু দিন শেষে বেশি সন্তান নেওয়ার ফলে এর মধ্যে দুই একজন চোর ছিনতাইকারী হয়ে যায়। অর্থনৈতিক কারণ। এক সন্তান নীতি শিশুদের জন্য শিক্ষা ও স্বাস্থ্যসেবার সুযোগ বৃদ্ধি করতে পারে, কিন্তু বাংলাদেশের পরিবার অধীর মুনাফার আশায় বেশি সন্তান নিয়ে তাদেরকে কর্মসংস্থানে পাঠায়। জনসংখ্যার ভারসাম্য। এক সন্তান নীতি দ্রুত জনসংখ্যা বৃদ্ধিকে নিয়ন্ত্রণ করতে পারে, কিন্তু এটি একই সাথে জনসংখ্যার ভারসাম্যহীনতা তৈরি করতে পারে, বিশেষ করে বয়স্ক জনসংখ্যার কারণে। কিন্তু দুই যুগ অপেক্ষা করলে তাদেরকে নিয়ন্ত্রণে আনা সম্ভব। জনমত। বাংলাদেশে এক সন্তান নীতি নিয়ে জনমত তেমন ইতিবাচক নয়, তাই সরকার এই নীতি গ্রহণ করতে দ্বিধা বোধ করে। ধর্মীয় ও সাংস্কৃতিক বিবেচনা। বাংলাদেশে ইসলাম প্রধান ধর্ম এবং ইসলামে সন্তান ধারণ ও বংশবৃদ্ধি একটি গুরুত্বপূর্ণ বিষয়। এক সন্তান নীতি এই বিশ্বাস ও সংস্কৃতির সাথে সাংঘর্ষিক। কিন্তু আমাদের দেশের ধর্মের থেকে টুপি বেশি। ইসলাম সঠিকভাবে পালন খুব কমই হয়।